আসসালামু আলাইকুম। এইচএসসি ও সমমান পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশিত হয়েছে আজ 16ই অক্টোবর 2025 ইংরেজি। এবছর এইচএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড মিলে গড় পাশের হার 58.83%। গত বছর ছিল, অর্থাৎ 2024 সালে ছিল 77.78%। অর্থাৎ 2024-এ ছিল 77.78% আর 2025-এ এবছর 58.83%, অর্থাৎ এবছর পাশের হার কমেছে 18.95%। তো এবছর দেশের বাহিরেও আটটি কেন্দ্রে 291 জন এইচএসসি ও সমমান পরীক্ষা অংশগ্রহণ করেছেন এবং এর মধ্যে 279 জন এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশ করেছেন। অর্থাৎ দেশের বাহিরে বিদেশে যে আটটা কেন্দ্রে এইচএসসি ও সমমান পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন, সেখানে পরীক্ষার্থী ছিল 291 জন, পাশ করেছে 279 জন, পাশের হার 95.88%। এই তথ্যটা আমি পেয়েছি সময় নিউজ এবং প্রথম আলো থেকে, গুগলে চেক করলে পেয়ে যাবেন। তো এবছর জিপিএ 5 পেয়েছেন 69,097 জন। পাশের হার গত বছরের তুলনায় অনেক কম। আমরা দেখেছি এসএসসি ও সমমান পরীক্ষায়ও কিন্তু এবার পাশের হার কমেছে গত বছরের তুলনায়। একইভাবে এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার কমেছে। তো পাশের হার কমলো কেন? আসলে এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার কমার পিছনে কোন কোন জিনিসগুলো ফ্যাক্টর হতে পারে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ, এই ভিডিওতে না। তো এই বছর আমার কোচিং এবং টিউশন মিলিয়ে আটজন পরীক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষা দিয়েছেন। তার মধ্যে সাতজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। একজন পরীক্ষার্থী, তার ভাগ্য খারাপ, তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এমসিকিউতে তিনি খারাপ করেছেন। যতটুকু আমি বুঝলাম, যতটুকু বুঝলাম তিনি এমসিকিউতে খারাপ করেছেন, কারণ পরীক্ষার পর তিনি যখন এমসিকিউ মিলাইতে আসছিলেন আমার কাছে, 25টার মধ্যে 25-এ 8 পাইলে পাস। আমার থেকে মনে হচ্ছিল যে তিনি 25-এ 7 পেতে পারেন, কারণ কোনো কোনো উত্তরের সাথে 8টা হচ্ছিল, কোনো কোনো উত্তরের সাথে 7টা হচ্ছিল। কিন্তু আমি তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পড়াই অনেক বছর ধরে, আমার মনে হচ্ছিল যে তিনি 7 পেতে পারেন। তো যা হোক, তিনি এমসিকিউতে খারাপ করার কথা। তো আমার কোচিং এবং টিউশন মিলে আটজনের মধ্যে যে সাতজন উত্তীর্ণ হয়েছেন, তাদের পরীক্ষা উত্তীর্ণ হওয়ায় আমি যতটুকু আনন্দিত হয়েছি, খুশি হয়েছি, ঠিক ততটুকুই ব্যথিত হয়েছি। আমি কষ্ট পেয়েছি যে একজন পরীক্ষার্থী উত্তীর্ণ হতে পারেনি তার জন্য। আসলে কষ্ট পেয়েছি বলতে আমি তার প্রতি সমবেদনা জানাই, তার প্রতি আমি সমবেদনা জানিয়েছি, আমি তার সাথে মোবাইলে কথা বলেছি, তাকে সমবেদনা জানিয়েছি। তো যা হোক, সেটা হচ্ছে যে আমার কোচিং সহ সারা দেশে, আমার কোচিং টিউশন এবং সহ সারা দেশে যারা এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমার কোচিং এবং টিউশনের সাতজন এবং সারা দেশে যারা উত্তীর্ণ হয়েছেন, তাদের সবাইকে মন থেকে অভিনন্দন। আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমি। আর আমার যে একজন স্টুডেন্ট উত্তীর্ণ হতে পারেননি, তিনি সহ আরও যারা উত্তীর্ণ হতে পারেন নাই, তাদের সবার প্রতি সমবেদনা জানাচ্ছি। তাদেরকে একটু অনুরোধ করব, উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নেবেন না, উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো প্রকারের আজে বাজে সিদ্ধান্ত নেবেন না। এই কথাটা আমি প্রতি বছরে বলি, এই বছর আমি প্রতি বছরে বলি যে কেউ উল্টাপাল্টা কিংবা আজে বাজে সিদ্ধান্ত নেবেন না। অনেকে পরীক্ষার পর অনেকে আজে বাজে সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এগুলো করবেন না। এই বছর পরীক্ষায় পাশ করতে পারেন নাই, আগামী বছর পাশ করবেন ইনশাআল্লাহ। আগামী বছর পাশ করবেন ইনশাআল্লাহ, আগামী বছর প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আগামী বছর উত্তীর্ণ হয়ে যাবেন। তো আপনাদের জন্য আগামী বছর যেন উত্তীর্ণ হতে পারেন সেই জন্য দোয়া করি, আপনাদের জন্য শুভকামনা আগামী বছরের জন্য। আর যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য শুভকামনা। এই জিপিএ 5 পেয়েছেন 69,097 জন। যারা জিপিএ 5 পেয়েছেন তাদেরকে অভিনন্দন। আর যারা জিপিএ 5 পেতে পারেন নাই, জিপিএ 5 পাবেন আশা করেছিলেন কিন্তু পারেন নাই, তাদেরকেও বলবো বেশি মন খারাপ করবেন না, বেশি কষ্ট পাবেন না। জিপিএ 5, আমি আবারও বলছি, জিপিএ 5 যারা পেয়েছেন তাদেরকে অভিনন্দন, কিন্তু যারা জিপিএ 5 পান নাই তাদেরকে একটা কথা বলি, জিপিএ 5 পাইলে এটা অবশ্যই ভালো, জিপিএ 5 পাওয়াটা অবশ্যই ভালো, কিন্তু জিপিএ 5 না পাইলে জীবনে অনেক বড় কোনো ক্ষতি হবে না। জিপিএ 5 না পাইলে জীবনে অনেক বড় কোনো ক্ষতি হবে না, এটা আমি বিশ্বাস করি। যেমন আমিও এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পাইনি, একদম সত্যি কথা বলতেছি। আমার এসএসসি রেজাল্ট ছিল 4.75, এইচএসসি রেজাল্ট ছিল 4.80। কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ থেকে পড়ালেখা করেছি, আমি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছি। তাই যারা এ প্লাস পাননি তাদেরকে বলবো, আমি আবারও বলছি ভাই, এ প্লাস যারা পেয়েছেন তাদের অভিনন্দন, কিন্তু যারা এ প্লাস পাননি তারা ভেঙে পড়বেন না। এ প্লাস জীবনের সব কিছু না। এই জন্য আবার আমার এই কথায় যারা এ প্লাস পেয়েছেন তারা আবার মনে কষ্ট পাইয়েন না। আপনাদেরকে আমি বারবার অভিনন্দন জানিয়েছি, কিন্তু যারা পায়নি তাদেরকে বলছি, এ প্লাস না পাইলে জীবনে অনেক বড় ক্ষতি হবে না ভাই, কিছুই হবে না, কিছুই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য ভালো কিছু রেখেছেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।